আসসালামু আলাইকুম আমি দুঃখিত আমি একটা অনুষ্ঠানে ছিলাম দেখে যে লাইভটা করতে চেয়েছিলাম ওখানে দুইবার আমি অ্যাটেম্প নিয়েছি একটু পর পরে ডিজার্ভ হয়েছে তাই আমি ঘটনাটা আবার পুরো দমে আপনাকে বলছি প্রথম থেকে প্রথমে হচ্ছে আমার ওয়ালে একটা নিউজ শেয়ার করা আছে বাংলা ট্রিবিউনের সেটা হচ্ছে মন্ত্রী সন্দেহজনক ঘোরাঘুরি কারাগারে মার্কিন নাগরিক আচ্ছা প্রথমে আমি জিনিসটা আপনাকে পড়ে শোনাচ্ছি রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম এনায়ত করি পঞ্চান্ন দেখি কারাগারে আদেশ দিয়েছে আদালত শনিবার তেরোই সেপ্টেম্বর আসামিকে আদালতে উপস্থিত করে সাত দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম পরে ঢাকার মেট্রোপলিটন দিলরুবা ম্যাজিস্ট্রেট দিল্লুবা আফরুস তিথি আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডের শুনানির জন্য পনেরোই সেপ্টেম্বর নির্ধারণ করেন আসামির সাধারণ ডায়েরি সূত্রে জানা যায় শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রা গাড়িতে করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী এই সময় তার গাড়িতে থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয় এ সময় তার কাছে পাওয়া দুইটি আইফোন জব্দ করা হয় প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে জিজ্ঞাসাবাদ করা হলে জানান যে তিনি বাংলাদেশের বংশভূত মার্কিন নাগরিক গত ছয়ই সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চাশ মিনিটের দিকে নিউ থেকে কলকাতা এয়ারওয়েজ করে ঢাকা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন জিজ্ঞাসাবাদে আরও জানান তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুব নাজুক অবস্থা আছেন এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান তিনি ছয় ও সাত সেপ্টেম্বর সোনারগাঁও বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন পুলিশকে জানিয়েছেন আচ্ছা যুক্তরাষ্ট্র বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হতাশ বলেও জানান তিনি আগামী একুশে অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে সরকার বাতিলের রায় রোহিত করবেন বলে মানে এটা উনি থেকে জানাচ্ছেন যে রোহিত করা হবে সরকার পুনঃপ্রতিষ্ঠা হলে তখন সেনাবাহিনী সমর্থিত নতুন জাতীয় সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই সরকারকে করা সরকারে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে নতুন এই সরকারে কারা অংশগ্রহণ করবেন এবং সরকার প্রধান কি হবেন তা যুক্তরাষ্ট্র নির্ধারণ করে দেবে বলে জানান তিনি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের আলোকে সরকারি ও বেসরকারি উর্ধ্বতন কর্তৃপক্ষের বর্তমান অবস্থান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের তথ্য সংগ্রহ করে তাকে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে হস্তান্তর করতেন বলে জানান আচ্ছা নেক্সট হচ্ছে মামলায় বলা হয় আসামি এনায়েত করিম চৌধুরী বর্তমানে বাংলাদেশের বৈধ আন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার জন্য অন্য দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে বাংলাদেশে এসে জননিরাপত্তা এবং আহ সর্বভৌত বিষ্ট প্রচেষ্টায় লিপ্ত আছেন যা ধার্তব্য অপরাধ আচ্ছা এখন আসেন হচ্ছে এর মধ্যে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিয়েছে আমি ওই পোস্টটাই পড়ে শোনাচ্ছি কারণ তাতে হচ্ছে আমাকে অতিরিক্ত কথা বলতে হবে না কারণ এই জিনিসগুলো সবাই জানে আমি যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে ছিলাম ওই জন্য আমি ওইটাই বলতেছি আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে এনায়েত করিম ওরফে মাসুদ করিম প্রতারণা করে আসছিল বাংলাদেশে যখনই হাসিনা বিরোধী আন্দোলনের তীব্র হয়ে উঠতো তখনই এই প্রতারক মাসুদ বিএনপি জামায়াত কিছু শীর্ষ নেতাদের বিজনেস ক্লাসের টিকিট দিয়ে নিয়ে যেতেন থাইল্যান্ডে সিঙ্গাপুরে নিজেকে আমেরিকান গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করে তাদেরকে ভুল পথে পরিচালনা করে আন্দোলন ঠান্ডা করতেন হাসিনার পতন হবে ইচ্ছা করে কয়েক বছর ধরে ডিএফআর হয়ে কাজ করতেন এবং প্রতারক মাসুদ করিম মূলত ডিজিএফআই সোর্স ছিল তার ফাদা ফাদে পরে মেজর হাফিজ উদ্দিন সাংবাদিক শৌকত মাহমুদ মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত অনেকে বিপদে পড়েছেন দেশের ভালো করতে চেয়ে তারা এই প্রতারকের খপ্পরে পড়েছেন শনিবার থেকে গ্রেফতার করেছে শনিবার তাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ এরপর থেকে সেনাবাহিনীর একটি অংশ তাকে ছাড়াবার জন্য নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষয়টি সবার জ্ঞাতার্থে এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই এনায়ত করিম এই যে ইলিয়াস হোসেনের যে তথ্যটা দিয়েছে এটা একদম আপনি যদি তখনকার আমলে মনে করে রাখেন যে এত কেউ নাই সাংবাদিক মনির হায়দার যে অ্যাকচুয়ালি ফায়ার হয়ে কাজ করতো আমি একটা লাইভে বলেছিলাম সে আমাকে একবার রিক্রুট করতে চেয়েছিল ডিজিএফআর ডিজিএফ পক্ষে সো সেই মাসুদ করিম অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে মাসুদ করিম তো ডেড হর্স মানে সবাই জানে যে মাসুদ করিম হচ্ছে ভুয়া আমেরিকার কি বলে আমেরিকার সিআই রেজেন্ট এটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করছে এবং যাদের যাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে তারা সবাই বুঝে গেছে যে এই লোকটা হচ্ছে বুয়া কিন্তু তাকে আবার একই জায়গায় এনে মানে এই জিনিসটা আমার কাছে একটু রহস্যজনক মনে হচ্ছে বাট সে মানে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আমি বলি তাকে যখন এই মানে সংবাদটা দিয়ে পড়ে হচ্ছে কবে আসছে না না আসছে তাকে যখন মিন্টু রোডের তার ওই প্রাদ গাড়িতে যখন তাকে মানে পুলিশ অ্যাকচুয়ালি এটা ডিটেলস ইনফরমেশন পাওয়ার পরই তাকে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করার পরে দেখা গেল তার সাথে পুলিশ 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 মানে তাদেরকে যখন জিজ্ঞেস করলো বাবা তোমরা এখানে কি মানে মানে তার যে অথরিটি আছে তাকে এখানে ডিউটিতে পাঠিয়েছে এই লোককে অ্যাসকোর্ট করার জন্য আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন যে পাঁচই আগস্টের পরে এখন স্বাধীন এখন আমরা মানে মুখে মুখে এক বলি যে ভারতের কোনো প্রভাব নাই কোনো কিছু নাই বাট এই দুইটা পুলিশকে কে দায়িত্ব দিয়েছে এই যে গাজীপুরের একটা এসপি কে ক্লোজ করা হয়েছে না এর মাধ্যমে মানে ওখানকার লোকজন জানেও না যে এই ইনফরমেশন করতে গেছে তারা জানে যে একদম পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ আসছে এই লোককে অ্যাসকোর্ট করতে হবে তার মানে এখানে কিন্তু আপনি বুঝতেছেন চান পুলিশের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে একটা ভাগ কিন্তু প্যাট্রিয়টিক হিসাবে যখন বুঝতেছে এই লোকটা মিস ইনফরমেশন করতেছে তখন তাকে কিন্তু ধরায় দিচ্ছে আরেকটা পুলিশ যেটা হচ্ছে হাসিনার পুলিশ যারা এখনো গোপনে কাজ করতেছে যে আপা আসবে বইলা তাদেরকে আসতেছে এখন এই লোকটা কী বলছে কি বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এবং ইন্ট্রিম গভর্নমেন্টের আদলে আরেকটা সরকার তৈরি করার জন্য তাকে আমেরিকা পাঠিয়েছে ফার্স্ট অফ অল আমেরিকা এখন যে কাজগুলা করে এখানে ভাড়াটিয়া কাউকে দিয়ে করে না ভাড়াটিয়া কাউকে দিয়ে এভাবে করে না প্লাস হচ্ছে আমি সামহাও কনফার্ম করতে পারছি তার সাথে আমেরিকার কোনো ইয়া নেই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লোকটা ধরা খাওয়ার পরে ডিজিএফআই এনএসআই এদের মধ্যে একটা চরম একটা অস্থিরতা দেখা গেছে তারা ইভেন ঢাকায় যে ইএসএম্বাসী আছে তাদেরকে বলছে তোমাদের একজন নাগরিককে পুলিশ ধরছে তোমাদেরকে তাকে বাঁচাও তো আমেরিকা যেহেতু এনায়েত কর্মী এই সমস্ত মানে পোল্টি বাজি এবং সেজে ভারতের র হয়ে কাজ করে ডিজে সাথে মানে কোর্ডিনেশনে কাজ করে তারা এটা জানে তারা এটার ব্যাপারে একদম একদম স্পিকটি নট হ্যাঁ আমাদের দেশের নাগরিক তাকে অ্যারেস্ট করছো করতে থাকো বাট এখানে কিন্তু তাদের দেশের নাগরিকের তার কনসার্ন হওয়ার কথা মানে এটা হচ্ছে মানে মিলিটারি ডেসপারেট হয়ে গেছে এখন সে কি তথ্য দিয়েছে প্রথম হচ্ছে সে তথ্য দিয়েছে একজন মানে সে আসছে এখানে আমেরিকান সরকার তাদের উপরে নাকস পুরোপুরি একটা ভুয়া কথাবার্তা আমেরিকান সরকার প্রফেসর ইউনিসের প্রতি নাকস আর এটা যদি নাকস হয়ে তাহলে কি একজন এনায়েত করিম টাইপ একজনকে ভাড়াটিয়া লোককে পাঠাবে সে এখানে এসে ধরা পড়ার পরে এই কথাটা কেন বলছে বলছে হচ্ছে যাতে তার ব্যাকগ্রাউন্ডের মানে প্রতিবেশী দেশ আমাদের চাণক্য নীতি ফলোকারী ভারতীয় নামটা যেন না বলে দেয় না যেন গোয়েন্দা সংস্থা বলে দেয় কিন্তু সে যে যেটা বলছে যে ওই যে বলছে না সীমিত যারা গোয়েন্দা সংস্থার কাছে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে সে দিবে এর আগে সে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছে শীর্ষ কিছু মিলিটারি ইন্টেলিজেন্সের লোকজনের সাথে কথা বলছে কয়েকটা শীর্ষ রাজনৈতিক দলের সদস্যদের সাথে কথা বলছে পরে এবং আগে অ্যারেস্ট হওয়ার এরা এরপরেই সেনা এবং গোয়েন্দা এরা পাগল হয়ে গেছে তাকে ছাড়ানোর জন্য এটাতেই যাচ্ছে এবং সে কেন এটা করছে কারণ সে খুব একটা সেন্সিটিভ ইনফরমেশন দিছে সে এখানে আসার আগে সিঙ্গাপুরে একজন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে কথা বলছে কথা বলে সে এখানে আসছে আমি লাস্ট লাইভে আরেকটা বলছিলাম যে ফেস দ্য পিপুলের সাইফুর সাগর সে ঢাকা এখন বিশাল অফিস টফিস করে একটা মোটামুটি একটা জাতে চলে আসছে এখন হাই লেভেলে ইয়া করে আগে শুধু অনলাইন করে না সেটা একটা লাইভে বলছিল কি এখন এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশে একটা জাতীয় সরকারটাই সরকার করা দরকার কেন এইটাই ডিজিএফআর ডিজিএফআই এখন চাচ্ছে তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের এখন যে গুম খুন কমিশন থেকে শুরু করে বিডিআর নিয়ে যে ইয়াটা হয়েছে যে কমিশনটা হয়েছে সবগুলো মিয়া জাল ক্লোজ হচ্ছে সো জাল ক্লোজ হচ্ছে মানে হচ্ছে জাল ক্লোজ যখন হবে তখন একে একে সবগুলো ধরা পড়বে এই ধরা পড়ার জন্য একটা ডেসপারেট ওই সেম যে জিনিসটা সাইফুর সাগর লাইভে বলেছিল যে এখন একটা জাতীয় সরকার টাইপ সতর একটা এই সরকারকে চেঞ্জ করে একটা নতুন সরকার আসতে হবে এই সরকার কিছুই পারতে সেটা ব্যর্থতা বড্ড বেশি হচ্ছে এই সরকারের ব্যর্থতা আসে না আসে সেটা জনগণ ঠিক টাইম মতো বুঝাবে কিন্তু এটার অল্টারনেটিভ জেনারেল ওয়ার্কারের সরকার না জেনারেল ওয়ার্কার সরকার মানেই হচ্ছে এই সরকারকে যখন জেনারেল ওয়ার্কার সরকার মানেই হচ্ছে যেই সেই যে সমস্ত বিশ পঁচিশ জন উনি শেল্টার করতে যারা গুম খুলেছে তাদেরকে রক্ষা করা আপনি একটা সিম্পল জিনিস দেখেন এখন জেনারেল একটার পর একটা ঘাপলা করতেছে আর একটু সে কেমনে কেমনে জানি আমি বলবো কোনো একটা শক্তি সহায়তাতে মানে মোট কথা হচ্ছে যখন মেজর সাদেক যখন বের হলো মেজর সাদেক একশো দিন তার ইউনিট থেকে অ্যাবসেন্ট ছিল এবং সে আওয়ামী লীগের লোকজনকে সে তার এসে এবং তার ওয়াইফ ট্রেনিং দিয়েছে এটার পরেই তো জেনারেল ওয়ার্কারকে জবাব দিতে চাওয়ার কথা প্রফেসর ইউন আমি অবাক হয়ে যাই এই এত কিছুর পরে জেনারেল ওয়াকারের গোয়েন্দা সংস্থাগুলা কোথায় কি হচ্ছে সব কিছু জানে আমি ওই তার যে মেইন গোয়েন্দা সংস্থা আর্মি সিকিউরিটি এটাকে আমি চাকরি করেছি আমি ভালো মতো জানি একটা অফিসারের একশো আটানব্বই দিন থাকার তো প্রশ্ন হয় স্যার একটা ইউনিটের যদি একটা সৈনিক অ্যাবসেন্ট থাকে ওইটা মাসিক গোয়েন্দা রিপোর্টের মধ্যে চলে যায় আমি ফিল্ড ইন্টেলিজেন্সেও কাজ করেছি আর্মি কাজ করেছি প্রতিদিন কোন ইউনিটের আস্ত জলজন্ত অফিসার নাই তো শুধু সে কি করেছে আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে আর জেনারেল ওয়ার্কার কোনো কিছু জানে না এবং জেনারেল ওয়ার্কার কিন্তু একটার পর একটা ধরা খাচ্ছে এবং এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলা যে পাগল হয়ে গেছে তাকে ছুটানোর জন্য কারণ একটাই এদেরকে দিয়ে আবার সেই মানে আমি নিজে মনে করি যে এই এই যে এনায়েত করিম সে হচ্ছে ডেড হর্স কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোনো জেনারেল ওয়াকার আমি বলবো না এটা সত্যি হচ্ছে আহমি এবং ভারতীয় এদের আর কোনো অপশন পাচ্ছে না কোনোভাবে কি সেনা আইন আনার জন্য যাতে সেনা একটা মানে আর্মি একটা ওভার করে ওয়ান ইলেভেনের মতো একটা সরকার হয় এবং নেক্সট যে প্রধান এই যে এনআত করিম কিন্তু বলছে যে এই নতুন সরকারের মধ্যে কারা কারা আসবে এটা আমেরিকা নিয়ন্ত্রণ করবে এটা হচ্ছে সেম জিনিস কুবিরের বাচ্চা দেখানোর মতো মানে করবে ভারত বাট মুখে নাম হবে হচ্ছে এটা আমেরিকা চাচ্ছে আমেরিকা চাচ্ছে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমেরিকা এটা চাচ্ছে না এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো দুঃখজনক যে এই এনআত করির মধ্যে একটা বাটপার যে হচ্ছে বাট বাটপার এদের সাথে হ্যাঁ বিএনপির কিছু শিশু লোকজন তার সাথে দেখা করছে সে জওয়ানবন্দি দিছে জাতীয় পার্টির কিছু শিশু লোকের সাথে দেখা করছে জামাতের কিছু লোকের সাথে দেখা করছে আলোচনা করছে যে তারা চায় হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু পাবলিক কোনোভাবে মেনে নিচ্ছে না তার একটা নতুন সরকার আনার জন্য একটা জিনিস দেখেন